কারো পছন্দ ফুটন্ত আর কারো পছন্দ সাদামাটা। তো আজকে তোমাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা একদম ফুটন্ত, অনেক সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে এই যে খুবই সুন্দর যেটা বললাম ফুটন্ত জামা ওড়না টু পিস দেখাবো। আশা করছি তোমাদের সুন্দর ডিজাইনটি ভালো লাগবে। আর ডিজাইনটা একদমই নতুন একটা ডিজাইন, তো দেখতে থাকো আর মতামত অবশ্যই জানাবা ভিডিও শেষে। চলো প্রথমে তোমাদেরকে আমি জামাটা দেখাই। তার আগে বলে দিই, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। পেজে গেলে অবশ্যই পেজটি ফলো করে দিবা। আমার পেজের নাম হচ্ছে Sijas Hand Crafts. তো দেখো এটা হচ্ছে জামাটির গলার দিকটা, দেখতে পাচ্ছ একদম নিচ দিক হয়ে বর্ডার বরাবর কাজ করা। আর নিচের পাড়টা দেখো কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর খেয়াল করেছো লাখনৌ যে ডিজাইনটা আছে না, এর মধ্যে কিন্তু চুমকি দেওয়া আছে। এটা ছিল এক আপুর পছন্দ করা কাস্টমাইজ ডিজাইন। তো আপুর পছন্দ বলতে হবে মাশাআল্লাহ, কারণ এটা সত্যি অনেক সুন্দর লাগছে দেখতে। পাঁচ রঙের মাল্টি সুতা ব্যবহার করা হয়েছে। এখানে দেখো গোলাপি রয়েছে, হালকা গোলাপি রয়েছে, জলপাই, সেদ্ধ জলপাই, আর রয়েছে সাদা, একদম লাখনোর কাজ করা। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের সেলাই আছে, যেমন ধরো যে লাখনৌ সুজনি সেলাই আছে, তারপরে শার্টিং ভরাট আছে, মাছ কাটা আছে। তো এই সেলাইগুলো দিয়েই কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। তো জামাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা। এটা হচ্ছে লেমন কালারের ওপরে, এটা হচ্ছে একটু গাঢ় কালারই, খুব বেশি হালকাও না, খুব বেশি গাঢ়ও না, এরকম একটা কালার। তো জামাটির সামনে তো দেখে ফেলেছো, এটা হচ্ছে পেছনের দিকটায়। পেছনের দিকটা দেখো ছেটা ফুল দিয়েছি, যেহেতু পেছনে যে ছেটা ফুলগুলো দিয়েছি এগুলো থোকাগুলো বেশ বড় বড়, এই জন্য দুইটা একটা করে দিয়েছি, এর বেশি ঘন আমি করতে চাইনি। এবার চলো হাতটা দেখে নাও। এখানে হাতাতেও কিন্তু ছেটা ফুল দেওয়া আছে, মানে জামাটির সামনে পাট কিন্তু অনেক সুন্দর ঘন কাজ করা। আর এই যে হাতে বলো অনেকটা কাপড় আছে, যেহেতু এই কাপড়টা হচ্ছে অর্গেন্ডি কাপড়, জামা ওড়না দুটাই অর্গেন্ডি কাপড়ের উপরে করা। এই কাপড়ের উপরে যদি জামা করা হয় তাহলে হাতার কাপড়টা একটু এক্সট্রা বেশি থাকে, যার জন্য ইচ্ছা মতন ডিজাইন বানানো যায়। তো চলো এবার তোমাদের সাথে ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহরের উপরে করা। তো এখানে দেখতে পাচ্ছ যে কত সুন্দর করে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটির দুই পাড়, মানে যে নিচের যে অংশ আছে না, এই অংশ দুই পাশে এরকম কাজ করা, লাখনৌ কাজ করা, আর তার সাথে রয়েছে ওই যে বর্ডার করা সেইটা, আর মিডিলে রয়েছে ছেটা ফুল। তো তোমাদেরকে একটু ক্লোজভাবে দেখাই যে সেলাইটা কেমন। দেখো শার্টিং ভরাটগুলো খুব সুন্দর করে করা হয়েছে।
মানে আমি যে কর্মীকে দিয়েছিলাম তার হাতের কাজের ফিনিশিং কিন্তু সুন্দর। দেখো সবার হাতের কাজ কিন্তু এক হয় না, কারো বা খারাপ হয় কারো বা ভালো হয়। তো যাকে দিয়েছিলাম তার হাতের কাজ অনেক সুন্দর, যার জন্য এটা বেশ ভালো লাগছে দেখতে। তো তোমাদের মতামত আমাকে জানাবা। তো এই তো দেখো ওড়নাটা আমি একটু উল্টে দেখালাম, যেহেতু আমি রুমের মধ্যে ভিডিও করছি সেহেতু তোমাদেরকে আমি একদম যে ফেলে দেখাইতে পারছি সেটা পারছি না, যার জন্য দেখো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম ওড়নাটিতে এরকম কাজ আছে। তো এই তো দেখো জামা ওড়না একসাথে ম্যাচিং ম্যাচিং। তাহলে এটা সেলাই টিউটোরিয়াল কারা কারা চাও আর এটা ডিজাইনের টিউটোরিয়াল কারা কারা চাও আমাকে অবশ্যই জানাবা, আমি তোমাদের মাঝে চেষ্টা করব শেয়ার করার। তো তোমাদের কেমন লাগলো ড্রেসটি আমাকে বলবা, আর জামা ওড়না একসাথে ভালো লাগছে তো? আর বলে দিই এটার সাথে কিন্তু সালোয়ার মানাবে হচ্ছে গোলাপি কালার যেটা সেটা। তো তোমরা চাইলে টু পিসও নিতে পারো, থ্রি পিসও নিতে পারো। তো নিতে হলে অবশ্যই পেজে ইনবক্স করে দিবা আর পেজটিও ফলো করে দিবা। আর যারা যারা থ্রি পিস নিতে চাও তারা অবশ্যই জানিয়ে দিবা যে থ্রি পিস, কেননা আমার কাছে সব কিছুই টু পিস। তো ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।